আজ আমি যে গল্পটা পড়ে শোনাব সেই গল্পটার নাম PrithibitaKarBash, লেখক শৈবাল মিত্র। সাত সকালে একটা টেলিফোন আসার পর থেকে হর্ষিতের হাবভাব বদলে গেল। বাড়তি রক্ত চলাচলে লাল হয়ে উঠল পুষ্ট গোল মুখ। চোখের তারায় কাচ পোকার মতো আলো নেচে বেড়াতে লাগলো। মাথার মাঝখানে চকচকে গোল টাকে এক নাগারে এত ঘাম জমতে থাকলো যে রুমালে মুছে সেই জলস্রোত বন্ধ করা অসম্ভব হয়ে উঠল। চায়ের কাপ হাতে ঘরে ঢুকে হর্ষিতের মুখ চোখের চেহারা দেখে তার স্ত্রী সুরভি জিজ্ঞেস করল, কি হয়েছে তোমার? কে ফোন করেছিল? বলতে গিয়ে হর্ষিত থেমে গেল। স্বামীকে স্থির চোখে কয়েক মুহূর্ত দেখে সুরভি প্রশ্ন করল, শরীর খারাপ লাগছে? ডাক্তার ডাকবো? হর্ষিত বলল, না, শরীর ঠিক আছে, জল দাও এক গ্লাস। টেবিলে চায়ের কাপ রেখে সুরভি তাড়াতাড়ি জল আনতে গেল। টেলিফোনের কাছে গিয়ে দাঁড়ালো হর্ষিত। উত্তেজিত হবার সময় এখন নয়, মাথা ঠান্ডা রাখতে হবে, মেপে ফেলতে হবে প্রত্যেকটা পা। বেফাঁস কোনো কথা মুখ ফসকে যাতে বেরিয়ে না যায় খেয়াল রাখা দরকার। হর্ষিত বুদ্ধিমান লোক, ভালো এবং মন্দ জীবনে কম দেখেনি, দুঃখ সুখ দুটোই যথেষ্ট পেয়েছে। বিহ্বল অবস্থা সামলে নিতে তার সময় লাগল না। জলে গ্লাস নিয়ে ঘরে ঢুকে হর্ষিতকে সুরভি অনেক স্বাভাবিক দেখল। ঢকঢক করে পুরো গ্লাস জল খেয়ে হর্ষিত তৃপ্তির শব্দ করতে সুরভি জিজ্ঞেস করল, শরীর ঠিক আছে তো? হ্যাঁ। যা ভয় পাইয়ে দিয়েছিলে। হর্ষিত কথা বলল না। সুরভি বলল, চা খাও। টেবিল থেকে কাপ তুলে হর্ষিত চায়ে চুমুক দেবার পরে সুরভি আবার জিজ্ঞেস করল, কে ফোন করেছিল? নিখিল। কি বলল? অফিসের কথা। খারাপ কিছু নয় তো? না না। খালি জলের গ্লাস নিয়ে ঘর ছেড়ে যাবার সময়ে হর্ষিতের দু চোখের মণি থেকে কাচ পোকার মতো আলো ঠিকরে পড়তে দেখল সুরভি। সুরভিকে নিখিলের নাম বললেও আসলে হর্ষিতকে ফোন করেছিল মুরারি শীল। মুরারির নাম হর্ষিত মুখে আনেনি, নিখিলের নাম বলেছে। মুরারির নাম শুনলে তার পরিচয়, কেন ফোন করেছিল, এরকম সাত সতেরো প্রশ্ন করত সুরভি। সব প্রশ্নের জবাব দিতে গিয়ে আচমকা সত্যি কথাটা বলে ফেললে প্রতিশ্রুতি ভঙ্গ হতো। কাল সকাল পর্যন্ত মুরারির দেওয়া খবরটা গোপন রাখতে সে প্রতিশ্রুতিবদ্ধ। চব্বিশ ঘন্টা পরে সে না চাইলেও খবরটা জানাজানি হয়েই যাবে।
হাজার চেষ্টা করেও সে ঠেকাতে পারবে না। একটার পর একটা ফোন আসতে থাকবে বাড়িতে। টেলিফোনের ঝনঝন শব্দে কানে তালা লেগে যাবে। উত্তেজনাকর সেই পরিস্থিতি সামাল দিতে এখনই প্রতিরোধ ব্যূহ গড়ে তোলা দরকার। খালি চায়ের কাপ সরিয়ে রেখে কাগজ কলম নিয়ে সবচেয়ে ঘনিষ্ঠ সাত বন্ধুর নামের তালিকা তৈরি করল হর্ষিত। নামের পাশে তাদের টেলিফোন নম্বর লিখল। সাতটা নম্বরই তার মুখস্থ। টেলিফোনের পাশে তালিকা রেখে তালিকার প্রথম নাম সবচেয়ে পুরনো বন্ধু সবুজ সরকারকে সবার আগে ফোন করল। সবুজের সঙ্গে স্কুল কলেজে একই ক্লাসে পড়েছে। সবুজ ব্যবসায়ী। চিনে বাজারে তিন পুরুষের কাগজের দোকানের এখন মালিক সবুজ আর তার ভাই রোহিত। সবুজ ফোন ধরতে বিনা ভূমিকায় হর্ষিত বলল, হাজার দশ টাকা ধার দিতে পারবি? কেন? জরুরি দরকার। কবে চাই? আজই পেলে ভালো হয়, না হলে কাল। এক মুহূর্ত চুপ থেকে সবুজ বলল, দু তিন হপ্তাহ বাদে দিতে পারি। সবুজের কথায় হর্ষিত রীতিমতো চোট খেল। সিন্দুক খুলে যখন তখন দু চার লাখ টাকা যে বার করে দিতে পারে, হর্ষিতের মতো বাল্যবন্ধুকে দশ হাজার টাকা ঋণ দিতে সে এত ছলচাতুরি করবে হর্ষিত ভাবেনি। হর্ষিত বলল, টাকাটা কাল সকালের মধ্যে না পেলে আমার চলবে না। দিতে পারলে ভালো লাগতো। চার দিন আগে সাতাশি হাজার টাকা আয়কর জমা করতে না হলে দিতে পারতাম। রিসিভার কানে চেপে হর্ষিত দাঁড়িয়ে আছে। সাতাশি হাজার টাকা যে আয়কর দেয়, পুরনো বন্ধুকে দশ হাজার টাকা ধার দেওয়া তার কাছে জল ভাত, সেটাই স্বাভাবিক। এক দু সেকেন্ড চুপ করে থেকে হর্ষিত বলল, কোনোভাবে ব্যবস্থা করা যায় না? না রে, টাকার বাজার খুব খারাপ, আমিও আটকে গেছি। কথা না বাড়িয়ে হর্ষিত রিসিভার নামিয়ে রাখল। তালিকার দ্বিতীয় নাম মানস রায়কে ফোন করতে ডায়ালে তর্জনী ঠেকালো। মানস তার কলেজের বন্ধু, এখনও সৌহার্দ্য আছে। সরকারি দপ্তরে উঁচু পদে মানুষ চাকরি করে, পদ্য লেখে, প্রগতিশীল আমলা বলতে যা বোঝায় মানস তাই। সৎ অফিসার হিসেবে তার সুনাম থাকলেও নিন্দুকেরা অন্য কথা বলে, সেসব কথা হর্ষিত বিশ্বাস করে না। মানুষের বাড়িতে ফোন বাজতে রিসিভার তুলে যে ক্ষণক্ষণে পুরুষ কণ্ঠ জিজ্ঞেস করলো কাকে চাই, তার গলা হর্ষিত আগে শোনেনি। মানুষের নাম হর্ষিত বলতে উল্টো দিকের ক্ষণক্ষণে গলা বলল, আমিই মানুষ। ঘাবড়ে গিয়ে হর্ষিত জিজ্ঞেস করল, কি করে গলার এ দশা হলো?
ঠান্ডা লেগে গিয়েছিল রে। এক হাতুড়ে বিশেষজ্ঞ ক্যান্সার হয়েছে বলে পাঠিয়ে দিল আলিপুরের এক হাসপাতালে। সাত দিন সেখানে থেকে বিশ হাজার টাকা গচ্চা দিয়ে জানা গেল ক্যান্সার হয়নি, হয়েছে ফ্যারেঞ্জাইটিস। তবে গলার অবস্থা এখন আগের চেয়ে ভালো। দুদিন আগেও কথা বলতে পারছিলাম না। ওষুধের খরচ জোগাতে জেরবার হয়ে যাচ্ছি রে। মানুষ কথা বলতে শুরু করলে সহজে থামে না। আজও তাই সমানে কথা বলে যাচ্ছে। হর্ষিতের মনে হলো ভুল জায়গায় ফোন করেছে। দশ হাজার টাকা মানুষের কাছে এ মুহূর্তে চাওয়া উচিত নয়। তবু বলল, একটা দরকারে ফোন করেছিলাম। কি দরকার? চোখ কান বুজে হর্ষিত বলে ফেলল, দশ হাজার টাকা কাল সকালের মধ্যে দরকার রে, দিতে পারবি? কয়েক সেকেন্ড নিস্তব্ধতার পরে মানুষ বলল, দুদিন আগে হলে দিতে পারতাম, এখন হাত খালি রে। অসুখের আগে একটা বিশাল খরচ হয়ে গেছে। বড় ছেলে বুবুকে ব্যাঙ্গালোর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করতে দেড় লাখ টাকা ক্যাপিটেশন ফি দিতে হলো। চেয়েছিল পাঁচ লাখ। কিভাবে দর কষাকষি করে পাঁচকে দেড় করেছি দেখা হলে বলবো। ফোন ছাড়ার জন্যে হর্ষিত ছটফট করছে। মানুষের গল্প শোনার সময় তার নেই। তালিকার বাকি পাঁচজনকে ফোন করতে হবে। দশ হাজার টাকা কাল সকালের মধ্যে চাই। মানুষের সঙ্গে কথা বলার ইচ্ছে হঠাৎ মরে গেছে। ছেলের ভর্তির জন্যে যে দেড় লাখ টাকা দিতে পারে, দশ হাজার টাকা তার হাতের ময়লা, যখন তখন ঝনাত করে ফেলে দিতে পারে। বিশেষ করে যার সঙ্গে পঁচিশ বছরের বন্ধুত্ব, তার বিপদে দশ হাজার টাকা অনায়াসে দেওয়া যায়। বন্ধুত্বটা আসলে কিছু নয়, কথার কথা মাত্র। টাকাটা মানুষ দেবে না বুঝতে পেরে হর্ষিত অসহায় বোধ করল, ভয় পেল। তার ধারণা ছিল আপদে বিপদে পাশে দাঁড়াবার মতো বন্ধু তার অনেক আছে। তার বন্ধু ভাগ্য ভালো। কথাটা একাধিকবার জাঁক করে সুরভিকে বলেছে ও। সব এখন পরিহাস মনে হচ্ছে। মানুষের হাত থেকে রেহাই পেতে হর্ষিত জিজ্ঞেস করল, টাকাটা কোনো মতে ব্যবস্থা করা যায় না? মানুষ বলল, সামনের মাসে চেষ্টা করতে পারি। তাহলে ফোন রাখি। মানুষকে কথা বলার সুযোগ না দিয়ে হর্ষিত রিসিভার নামিয়ে রাখল। সুরভি কখন ঘরের দরজায় এসে দাঁড়িয়েছে হর্ষিত খেয়াল করেনি। সুরভি জিজ্ঞেস করল, দশ হাজার টাকা হঠাৎ কী দরকার পড়ল? পড়েছে। বাড়তি কথা না বলে তালিকার তিন নম্বর নাম নিলয় ঘোষালকে হর্ষিত ডায়াল করল। স্কুল কলেজের বন্ধুর চেয়ে নিলয় তার বেশি ঘনিষ্ঠ। পাঁচ থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত তারক প্রামাণিক রোডে নিলয়ের পাশের বাড়িতে সে থেকেছে। ছেলেবেলার সব খেলা দুষ্টুমিতে নিলয় ছিল তার সাথী। পাড়াপড়শি তাদের মানিক জোর বলতো।
তারক প্রামাণিক রোডে পৈতৃক বাড়িতে নিলয় এখনও থাকে। ভাড়াটিয়া হর্ষিত তারক প্রামাণিক রোড ছেড়ে পাঁচ বছর ভবানীপুরে কাটিয়ে এখন ঢাকুরিয়ার বাসিন্দা। সেখানেও হর্ষিত ভাড়াটে। বাসা বদল করে আরও কত জায়গায় ভাড়াটে হতে হবে জানে না। প্রথমবার নিলয়ের ফোন এনগেজড হতে হর্ষিত আবার ডায়াল করছে। এত তাড়াতাড়ি নিলয় নিশ্চয়ই ব্যাংকে রওনা হয়নি। হায়ার সেকেন্ডারি পাশ করে ত্রিশ বছর আগে কেরানি হয়ে ব্যাংকে ঢুকে এখন সে ব্যাংক ম্যানেজার। সান্ধ্য কলেজে পড়ে এম কম পাশ করেছে। নিলয় আর তার পরিবারের মধ্যে যোগাযোগ যাতায়াত আছে। নিলয়ের বউ মীনাক্ষী ফোন ধরে হর্ষিতের গলা চিনে ফেলল। বলল, কি মশাই, ডুমুরের ফুল হয়ে গেলেন নাকি? বাড়ির খবর কি? সুরভি ছেলেমেয়েরা কেমন আছে? মীনাক্ষী থামতে নিলয়কে চাইল হর্ষিত। নিলয় ফোন ধরল, জিজ্ঞেস করল, কি খবর তোর? খেজুরে আলাপে না গিয়ে হর্ষিত বলল, দশ হাজার টাকা ধার চাই, কালই দরকার, দিতে পারবি? নিলয় চুপ। হর্ষিত বলল, তিন মাসে টাকা ফেরত দেব। নিলয় জিজ্ঞেস করল, এত তাড়া কিসের? দশ হাজার টাকা নিয়ে কি করবি? জরুরি দরকার রে। হর্ষিতের জবাবে নিলয় খুশি হলো না। অখুশি ভাব মুখের কথায় প্রকাশ না করে বলল, তুই বোধহয় জানিস না এই মাসে অপারেশন করে মীনাক্ষীর ইউটেরাস বাদ দেওয়া হয়েছে। নার্সিংহোমের খরচ দিয়ে আমি ফতুর। এক দু মাস পরে হলে টাকাটা দিতে পারি। ব্যাকুল গলায় হর্ষিত জিজ্ঞেস করল, কিছুই কি করা যায় না? করতে পারলে সবচেয়ে খুশি হতাম আমি, তবে একটা উপায় আছে। কি উপায়? এক সেকেন্ড চুপ করে নিলয় জিজ্ঞেস করল, সুরভির গয়নাগাটি কেমন আছে? খুবই সামান্য। কুড়ি হাজার টাকার সোনার গয়না ব্যাংকে মর্টগেজ রাখলে কালই দশ হাজার টাকা পেতে পারিস। সুরভির গয়না বন্ধক রেখে টাকা নিতে চাই না রে। ইউনিট সিক্সটি ফোর আছে? না। Master share, master plus, master gain? না রে। কি আছে তাহলে? এলআইসি পলিসি আছে। ব্যাংকে এলআইসি চলবে না। তাহলে? আমি নিরুপায় রে। অযথা বাক্য ব্যয় না করে হর্ষিত রিসিভার রেখে দিল।
তালিকার চতুর্থ জনকে সে এবার ফোন করবে। তার পেছনে পাথরের মূর্তির মতো সুরভি দাঁড়িয়ে আছে। মায়ের পেছনে কখন সায়ন্তন আর সনাতনী, সাতাশ বছরের ছেলে আর বাইশ বছরের মেয়ে এসে দাঁড়িয়েছে হর্ষিত দেখেনি। কলকাতার এক কম্পিউটার সংস্থায় চার মাস সায়ন্তন চাকরি করছে। সনাতনী এম এ ক্লাসের ছাত্রী, ইতিহাস পড়ে, দু তিনটে টিউশন করে। ভাই বোন দুজনের ব্যাংক অ্যাকাউন্ট আছে। দুটো অ্যাকাউন্ট মিলে টাকার পরিমাণ দশ হাজার না হলেও কাছাকাছি হওয়া অসম্ভব নয়। ছেলে মেয়ের কাছে শেষ পর্যন্ত হাত পাতার কথা হর্ষিত ভেবে রেখেছে। সায়ন্তন সনাতনী অবাক চোখে তাকিয়ে থাকলেও হর্ষিত তোয়াক্কা করল না। চতুর্থজন ক্ষত্রিয় গুপ্তকে ফোন করল। কর্মস্থলে অল্প যে কজন বন্ধু হর্ষিত পেয়েছে তাদের একজন ক্ষত্রিয় গুপ্ত। প্রথম জীবনে আধা সরকারি সংস্থায় হর্ষিতের সহকর্মী ছিল সে। পুরনো কর্মস্থল সেই আধা সরকারি অফিসে হর্ষিত আজও পড়ে আছে। তাকে পিছনে ফেলে ক্ষত্রিয় অনেক দূর এগিয়ে গেছে। বহুজাতিক প্রতিষ্ঠানে সে এখন অন্যতম শীর্ষকর্তা। ক্ষত্রিয় চটপটে বুদ্ধিমান। বছরে কম করে দুবার অফিসের কাজে বিলেত আমেরিকা যায়। ক্ষত্রিয়র দু ছেলের একজন পড়ে আমেরিকায়, ছোটজন দুন স্কুলে পড়ে। সব দিক থেকে অনেক ওপরে উঠে গেলেও হর্ষিতকে ক্ষত্রিয় ভোলেনি। গত বছরেও দুই পরিবার একসঙ্গে গোয়া বেড়াতে গেছে। গোয়ার সমুদ্র সৈকতে ক্ষত্রিয়র অফিসের বিলাসবহুল অতিথি ভবনে প্রায় বিনে পয়সায় রাজার হালে সাত দিন থেকেছে। কোনো ছুটির সকালে এখনও ক্ষত্রিয় গাড়ি চালিয়ে মিষ্টির বাক্স হাতে হর্ষিতের ফ্ল্যাটে এসে হাজির হয়। জমিয়ে দু এক ঘন্টা গল্প করে। ঝনঝন করে ফোন বাজতে রিসিভার তুলল ক্ষত্রিয়। হর্ষিতের গলা শুনে বলল, রবিবার সকালে আপনার বাড়ি যাব ভেবে রেখেছিলাম। কেমন আছেন ম্যাডাম, ছেলে মেয়ের খবর কি? সব প্রশ্নের জবাব দিয়ে হর্ষিত বলল, একটা জরুরি দরকারে ফোন করছি আপনাকে। বলুন না। দশ হাজার টাকা চাই, কাল দরকার, তিন মাসের জন্যে দেওয়া কি সম্ভব? সপ্রতিভ গলায় ক্ষত্রিয় বলল, আরে মাত্র দশ হাজার? আমি ভাবলাম লাখ দু লাখ চাইবেন। যাই হোক, এই মাসে দশ হাজারও পারবো না। গতকাল মারুতি ওয়ান থাউজেন্ডের জন্যে তিন লাখ পঁচিশ হাজার টাকা জমা করে হাত একেবারে খালি হয়ে গেছে। তাছাড়া মাসের গোড়ায় বাপ মরা ভাগ্নির বিয়ে দিতে লাখ দুই টাকা লেগে গেল। সামনে মাসের সাত তারিখে দশ হাজার টাকা আপনাকে দিতে পারি। ক্ষত্রিয় থামতে হর্ষিত বলল, টাকাটা কালই দরকার। কাল পারছি না।
ফোন রাখার আগে হর্ষিত জিজ্ঞেস করল, রবিবার কি আমার বাড়ি আসছেন? চেষ্টা করব। আপাতত বছরখানেক এ বাড়ির দরজা ক্ষত্রিয় মারাবে না। রিসিভার নামাবার আগে হর্ষিত বুঝে গিয়েছিল। তালিকার বাকি তিন বন্ধু। সুকুমার চাকি বলল, সাতটা বিয়ে, চারটে অন্নপ্রাশন, তিনটে জন্মদিন আর দুটো উপনয়নে উপহার কিনে এ মাসে সে ভিখিরি হয়ে গেছে। ব্যাংকে জমানো টাকা ভাঙতে হয়েছে। ধূর্জটি বলল, সাত দিন আগে তার টিভি ফ্রিজের দোকানে ডাকাত পড়েছিল। ডাকাতরা দোকান থেকে সর্বস্ব নিয়ে গেছে। ধাক্কা সামলাতে বছর খানেক লাগবে। আপাতত টাকা দেবার সামর্থ্য তার নেই। তালিকা সাত নম্বর শেষ ব্যক্তি শরীত মুস্তাফি বলল, মহাকবি শেক্সপিয়ার ঋণ নিতে এবং ঋণ দিতে বারণ করেছিলেন। তার নির্দেশ অক্ষরে অক্ষরে আমি মেনে চলি। দুঃখিত, কিছু করার নেই। সাত বন্ধুর কথাবার্তা শুনে হর্ষিত দমে গেলেও ভেঙে পড়ল না, বরং খুশি হলো। লুকোচাপা না করে নিজেদের অবস্থা বন্ধুরা জানিয়ে দিয়েছে। এখন থেকে সেও এরকম খোলামেলা হবে। জীবনে কারো কাছে সে এক পয়সা ধার করেনি, বাজে খরচ করার দুর্নাম তার নেই। সাত বন্ধুর তিনজনকে তাদের বিপদে নানা সময় সে ধার দিয়েছে। মানুষের কাছে আজও তিন হাজার টাকা পাওনা আছে। চার বছরে একবারও তাগাদা করেনি। রিসিভার রেখে হর্ষিত যখন হতভম্বের মতো দাঁড়িয়ে আছে, ক্ষুব্ধ গলায় সায়ন্তন বলল, তোমার কি কোনো আক্কেল নেই? তোমার মাথা খারাপ হয়ে গেছে? দশ হাজার টাকার জন্যে বন্ধুদের জনে জনে এইভাবে ফোন করতে তোমার লজ্জা করলো না? ছি ছি, টাকাটা নিয়ে কি করবে তুমি? কালই দশ হাজার টাকা কেন দরকার পড়লো? রেস টেস খেলছো নাকি? আরও খারাপ কথা মুখে এসে গেলেও সায়ন্তন সামলে নিল। ছেলের মুখের দিকে তাকিয়ে হর্ষিত বলল, কারো কাছে কখনো ঋণ করিনি, আজ প্রথম চাইলাম। কেন? দরকার আছে। কি দরকার? সায়ন্তনের চোখে চোখ রেখে হর্ষিত বলল, দরকারটা শুনলে তুই কি টাকার ব্যবস্থা করতে পারবি? ঈষৎ থতমত খেয়ে সায়ন্তন বলল, আমি কি ব্যবস্থা করব? তবে শুনে তোর কাজ নেই। সায়ন্তন মুখে কিছু বলতে না পেরে রাগে ফুঁসছে। দু চারটে কড়া কথা বাবাকে শোনাবার জন্যে সনাতনী তৈরি হচ্ছিল। সায়ন্তন কোন ঠাসা দেখে এসে চেপে গেল। সায়ন্তনকে হর্ষিত বলল, তোর ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার পুরোনা থাকলে বাকিটা আমার সনাতনী মা দিয়ে দেবে, আমি জানি। তার মুখের কথা শেষ হবার আগে সনাতনী বলল, জমানো টাকায় গত মাসে কানের দুল কেনার পরে আমার অ্যাকাউন্টে এখন পঁচাত্তর টাকা আছে।
সায়ন্তন বলল, আমার অবস্থা আরও খারাপ। মোটর বাইকের জন্য পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা অফিস থেকে ধার চেয়েছি। ছেলে মেয়ের কথা শুনে হর্ষিতের মনে হলো শরতের নির্মেঘ ঝকমকে নীল আকাশে সামান্য ময়লা লেগে গেল। খাটের ওপর কয়েক সেকেন্ড চুপচাপ বসে থাকার পরে হর্ষিত শুয়ে পড়ল। তার পেটের মধ্যে হাসি গুড়গুড় করলেও চোখে কেন জল আসছে সে বুঝতে পারল না। শয্যাশায়ী হর্ষিতকে না ঘাটিয়ে সায়ন্তন সনাতনী পাশের ঘরে চলে গেল। স্বামীর দিকে তাকালো সুরভি। কান্নায় থমথম করছে তার মুখ। কান্না লুকোতে সেও পাশের ঘরে চলে গেল। হর্ষিতকে নিয়ে সে ঘরে তখন সায়ন্তন সনাতনী চাপা গলায় আলোচনা শুরু করেছে। দশ হাজার টাকার জন্যে হর্ষিতের এই হ্যাংলামির কারণ খুঁজতে গিয়ে অফিসের তহবিল ভাঙা, জুয়ো খেলা, গোপনে নতুন সংসার পাতা, সব রকম সম্ভাবনা তাদের মাথায় উদয় হচ্ছে। কোনোটা অমূলক নয়, এক কথায় উড়িয়ে দেওয়া যায় না। কান্না চেপে সুরভি শুধু বলল, তোদের বাবা অত খারাপ মানুষ নন, দশ হাজার টাকার জন্য হঠাৎ ঠেকে গেছেন। আঁচলে মুখ চেপে সুরভি রান্নাঘরে চলে গেল। হর্ষিতকে অফিসের ভাত দিতে হবে, গল্প করার সময় তার নেই। ঠিক সময়ে সুরভি রান্না শেষ করলেও হর্ষিত সেদিন অফিসে গেল না। সারাদিন শুয়ে বসে কাটালো। দুপুরে স্নান খাওয়ার পরে এমন অঘরে ঘুমোলো যেন বন্ধুদের হৃদয়হীনতা তার মনে বিন্দু মাত্র দাগ কাটেনি। তবে মাঝে মাঝে তার দু চোখে ঠিকরে ওঠা কাচপোকার দীপ্তি সুরভির নজর এড়ালো না। রাতের খাওয়া সেরে দশটার মধ্যে হর্ষিত শুয়ে পড়ল। ঘুম আসছে না। আলো নিভিয়ে সুরভি না শোয়া পর্যন্ত সে উসখুস করবে, এই তার স্বভাব। হেঁসেল তুলে সুরভি যখন ঘরে ঢুকল রাত এগারোটা। নিস্তব্ধ ফ্ল্যাট। সায়ন্তন সনাতনী যে যার ঘরে ঘুমোচ্ছে। ঘরে ঢুকে সুরভি বিছানায় এলো না, চাবির গোছা নিয়ে আলমারির সামনে দাঁড়ালো। এত রাতে আলমারিতে তার কী দরকার পড়ল হর্ষিত বুঝতে পারল না। মশারির ভেতরে শুয়ে সুরভির দিকে তাকিয়ে থাকল। আলমারি খুলল সুরভি। চাবির লকার থেকে গয়নার বাক্স বার করে খাটের পাশে এসে জিজ্ঞেস করল, ঘুমোলে নাকি? না। হর্ষিতের গলা পেয়ে মশারি তুলে গয়নার বাক্স বিছানায় রেখে সুরভি বলল, এটা নাও, গয়না যা আছে বিক্রি করলে দশ হাজার টাকা হয়ে যাবে। দরকার নেই। রাখো না। কথা না বাড়িয়ে হর্ষিত বাক্সটা নিল। যত্ন করে বাক্সটা রাখলো বালিশের পাশে। সুরভিকে বলল, এবার ঘুমো।
আলমারি বন্ধ করে আলো নিভিয়ে সুরভি শুয়ে পড়ল। সকাল ছটায় সুরভিকে ঘুম থেকে তুলে হর্ষিত বলল, বেরোচ্ছি। কোথায়? বাসস্ট্যান্ডে। খালি হাতে হর্ষিতকে যেতে দেখে সুরভি বলল, গয়নার বাক্সটা নিয়ে যাও। এখন নয়, দশটার আগে সোনার দোকান খোলে না। উদ্বিগ্ন সুরভিকে আশ্বস্ত করতে হর্ষিত বলল, আধ ঘন্টার মধ্যেই ফিরে আসব। কথা রাখল হর্ষিত। আধ ঘন্টা পূর্ণ হবার আগেই চার পাঁচটা বাংলা ইংরেজি দৈনিক সংবাদপত্র নিয়ে ফিরে এলো। সুরভি দেখল গত সকালের মতো বাড়তি রক্ত চলাচলে লাল হয়ে উঠেছে হর্ষিতের পুষ্ট গোল মুখ। ঘাম জমছে টাকে, দু চোখের তারায় নিচে বেড়াচ্ছে কাচপোকার মতো আলো। সংবাদপত্রগুলো বিছানায় রেখে হর্ষিত বলল, কাল সকালে নিখিল নয় আমাকে ফোন করেছিল মুরারি শীল, লটারির টিকিট বেচে মুরারি। গত মাসে হিমাচল প্রদেশ বাম্পার লটারির একটা দশ টাকার টিকিট আমাকে গছিয়েছিল। কাল সকালে ফোন করে মুরারি বলল, আমার সেই টিকিটে প্রথম পুরস্কার সাত লাখ টাকা উঠেছে। খবর শুনে আমার মাথা ঘুরে গিয়েছিল। মুরারির কথা বিশ্বাস করতে পারছিলাম না। মুরারিও খবরটা সংবাদপত্রে ছাপা না হওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টার জন্য চেপে রাখতে বলেছিল। তার নির্দেশ মেনে নিয়েছিলাম। চব্বিশ ঘন্টা পার হয়েছে, সংবাদপত্রে আজ খবরটা বেরিয়েছে। এই দেখো। পাঁচটা সংবাদপত্র পরপর খুলে লটারি জেতার খবর সুরভিকে দেখালো হর্ষিত। সাত লক্ষ টাকা, ঠিক কত টাকা ধারণা না থাকলেও সুরভির চোখ ছলছল করছে। হর্ষিতের শরীর ঘেঁষে দাঁড়িয়ে ফিসফিস করে সে জিজ্ঞেস করল, সাত লক্ষ টাকা জেতার খবর পেয়েও বন্ধুদের কাছ থেকে কেন ধার চাইতে গেলে? মুচকি হেসে হর্ষিত বলল, বন্ধুদের ধার চাওয়া ঠেকাতে আর কোনো পথ ছিল না। যারা চাইলে ধার না দিয়ে পারতাম না তাদেরই ফোন করেছিলাম। সেই সাত বন্ধু নিজেদের অক্ষমতা প্রকাশ করে বাঁচিয়ে দিয়েছে আমাকে। এক মুহূর্ত থেমে হর্ষিত বলল, শুধু বন্ধুরা কেন, সায়ন্তন সনাতনীও সমান উপকার করেছে। আর আমি? সুরভির প্রশ্নে তার কাঁধে হাত রেখে হর্ষিত বলল, তুমি আমার দারুণ উপকার করেছ, বাঁচিয়ে দিয়েছ আমাকে। লটারির পুরো টাকা তোমার নামে জমা করে দেব। স্বামীর বুকে মাথা রেখে সুরভি বলল, কেন? তোমাকে শাস্তি দিতে। এত টাকা নিয়ে হার্টফেল করে মরব নাকি? কথা বলতে গিয়ে হর্ষিতের মুখে হাসি, চোখে জল এসে গেল। স্বামীর গলা জড়িয়ে ধরে সুরভি বলল, ইস, কে মরতে দিচ্ছে তোমাকে?